আফজাল সুবর্ণা জুটি এখনো অনেকের চোখে ভাসে। এই জুটি কি বাস্তব হওয়ার কোনো সম্ভাবনা ছিল?
একটা বিষয় হলো কি, পৃথিবীর নানা দেশে খেয়াল করবেন যে যারা অভিনয় করে বা দুজন একসঙ্গে গান গেয়ে যদি খুব সেই গান যদি মানুষের খুব পছন্দের গান হয়ে ওঠে, মানুষ তো নিজের মনের মাধুরী ওগুলোর সঙ্গে যুক্ত করেন। আমরা যে সময় একসঙ্গে অভিনয় করেছি সেই সময় আমাদের সৌভাগ্য হচ্ছে এই যে আমাদের দেশের বিখ্যাত প্রযোজকদের, বিখ্যাত লেখকদের নাটকে আমরা একসাথে অভিনয় করেছি এবং একই সঙ্গে মঞ্চে আমরা একসঙ্গে অভিনয় করতাম। এই দীর্ঘকালের যে কাজ করা, এই কাজের মধ্য দিয়ে কিন্তু মানুষের একটা বোঝাপড়া তৈরি হয়। সেই বোঝাপড়া মানুষের মধ্যে অন্যরকম একটা অনুরণন তৈরি করে এবং সেই তৈরি করা থেকে মানুষ ভাবতে পছন্দ করে। এটা হচ্ছে কি একজন অভিনয় শিল্পীদের সার্থকতা আমি বলবো না, কিন্তু সৌভাগ্য বলবো যে কাজের মধ্য দিয়ে এরকম একটা অনুভব আমরা তৈরি করতে পেরেছিলাম মানুষের অন্তরে।
মিডিয়া ব্যক্তিত্বদের সংসার টেকে না, এর কারণ কি আসলে?
সেটা ঠিক আমি বলতে পারবো না, কারণ মিডিয়া ব্যক্তিত্ব বলে কথা নেই। আমার মনে হয় যে মানুষ, দুজন মানুষের সংসার, সেটি মিডিয়া ব্যক্তিত্ব হতে পারে, মিডিয়াতে কাজ না করা হতে পারে, এটা একদম সম্পূর্ণ নিজেদের বোঝাপড়ার বিষয়। আমি যদি নানাভাবে আমার জীবনকে বিশ্লেষণ করি, তাহলে আমার সঙ্গে আমার স্ত্রীর যে সম্পর্কটি আছে, সেটি কিন্তু টিকে না থাকার বহু কারণ আছে। মানে বলতে চাচ্ছি এই কারণে যে আমার যে কাজের ধরন, সেই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাকে নানান ধরনের ধৈর্য ধরতে হয়েছে। কারণ আমাদের যখন সন্তান সন্ততি হয়েছে, আমি বাইরে অনেক বেশি কাজে ব্যস্ত ছিলাম। এই সময়টুকু সে মেনে নিয়েছে বলে এখনকার যে পর্যায়ে we are মানে মোর দ্যান হ্যাপি। মানে আমরা বুঝতে পারি যেটা পরস্পরের বোঝাপড়া হচ্ছে এটাই। আর এই বোঝাপড়াটা যখন মানুষের মধ্যে থাকে, তখন সে শিল্পী কি শিল্পী নয়, সে মিডিয়ায় আছে কি নেই, এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। দুজন মানুষ দুজন মানুষকে রেসপেক্ট করে, সম্মান করে, এটা হচ্ছে সম্পর্ক।
শিল্পের প্রতিটি সেক্টরে এখনো কিভাবে নিজেকে ধরে রেখেছেন, এর রহস্য আমরা একটু জানতে চাই।
না, এখানে ধরে রাখা ছেড়ে দেওয়ার বিষয়টা কিছু না। আমি আসলে আমার জীবনকে এই সমস্ত কাজের মধ্য দিয়ে উপভোগ করি। আমি অনেক জায়গায় সাক্ষাৎকারে বলেছি যে আমি যেসব মাধ্যমে কাজ করি, এই কোনো মাধ্যমে কাজ করার পেছনে আমার কোনো বিশেষ মানে লক্ষ্য নেই। মানে একমাত্র বিষয় হচ্ছে যে মানুষের জীবন একটা, এই জীবনটাকে কতভাবে কে কিভাবে উপভোগ করতে চায়। আমি এই যে মাধ্যমগুলোতে কাজ করতে পারি, এই কাজের মধ্য দিয়ে আমি আমার জীবনকে উপভোগ করি, ধরে রাখার বিষয় না।